আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল আমাদের কৃষিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে টবের জন্য মাটি প্রস্তুত করি। আমি কিন্তু সম্পূর্ণ জৈব সার দিয়ে মাটিগুলো প্রস্তুত করি, কোনো প্রকার রাসায়নিক সার ছাড়া। আর রাসায়নিক সার কিন্তু মানবদেহের জন্য খুবই ক্ষতিকর, এজন্য যতটুকু সম্ভব রাসায়নিক সার থেকে কিন্তু দূরে থাকা আমাদের অতীব জরুরি। বাজার থেকে যখন আমরা শাকসবজি কিনে আনি সেগুলোতে কিন্তু অনেক পরিমাণে রাসায়নিক সার থাকে, যেগুলো আমাদের মানবদেহের জন্য অনেকই ক্ষতিকর। তো এজন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে নিজে ছাদের মধ্যে অথবা বারান্দায় শখের বসে অথবা খাওয়ার জন্য শাকসবজি চাষ করে নিজের চাহিদা মেটানো। তো সেজন্য প্রথমে আপনাকে মাটিটা প্রস্তুত করতে হবে। মাটির গুণাগুণ হচ্ছে টবে চাষ করার জন্য অনেকই জরুরি। তো এই মাটিগুলো আমি কিভাবে প্রস্তুত করি সম্পূর্ণ জৈব সার মিশিয়ে, তো সেই প্রসেসটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু মাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মাটি ব্যবহার করতে পারেন টবে চাষের জন্য, তবে অবশ্যই মাটিগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার মাটিগুলো কি গুঁড়ো গুঁড়ো এবং মিহি আছে। তো বড় বড় দানাগুলোকে আমি বেছে ফেলে দিয়েছি এবং যে দানাগুলো আছে এগুলোকে আমি আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে নিচ্ছি। মাটিগুলোকে অবশ্যই ভেঙে নিতে হবে এবং ঝুরঝুরা মাটি ব্যবহার করতে হবে। আর আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পরিমাণ বালি নিয়ে নিয়েছি। এই বালিগুলোকে আমি মাটির সাথে ভালোভাবে এইভাবে মিশিয়ে দিচ্ছি। তো এই বালিগুলো সবার কালেকশনে থাকবে, কেননা এই বালি কিন্তু বাড়িতে কাজের জন্য যে বালি ব্যবহার করা হয় সেই বালি আমি নিয়ে নিয়েছি। এই বালির কাজ হচ্ছে মাটিগুলোকে ঝুরঝুরে রাখা এবং মাটিতে পানি দিলে যাতে মাটিগুলো জট লেগে না থাকে, দানা দানা হয়ে না থাকে, এজন্য বালিগুলো ব্যবহার করা ভালো। তো আমি ভালোভাবে মাটির সাথে বালিগুলোকে মিশিয়ে নিলাম। আর এখানে আমি ইটের গুঁড়ো নিয়ে নিয়েছি। ইটের গুঁড়ো সবার কালেকশনে থাকার কথা, তো আমি যথাসম্ভব যতটুকু চেষ্টা করেছি সবার হাতের কাছে যে সকল উপাদান রয়েছে সে সকল উপাদান দিয়ে আমি এখানে মাটিটা প্রস্তুত করার চেষ্টা করছি। তো ইটের গুঁড়া সবার কালেকশনে থাকার কথা, কেননা শহর অঞ্চলেও ইটের গুঁড়া পাওয়া যায়, কারণ বিল্ডিং বাড়ির কাজ করলে সেখান থেকে কিন্তু ইটের গুঁড়া নেওয়া সম্ভব। তো আমি ইটের গুঁড়াগুলোকে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। তো অনেক সময় অনেকে বলে থাকেন নার্সারি থেকে এত সুন্দর চারা কিনলেও টবের মধ্যে বাসায় আনলে টবের মধ্যে লাগালে কিন্তু চারা মারা যায়। তো এর কারণ হচ্ছে আপনার মাটি প্রস্তুত করা হয় না। এজন্য আপনারা অবশ্যই মাটির দিকে খেয়াল রাখবেন, তারপরে কিন্তু নার্সারি থেকে কিনে আনা চারা লাগাবেন। তো আমার মাটির সাথে মিশানো শেষ হয়ে গেছে। এখন আসি, এগুলো হচ্ছে গোবর সার। আমি জৈব সার হিসেবে গোবর সারটাকে ব্যবহার করছি, কারণ আমার কালেকশনে গোবর সার আছে। তো সবার কালেকশনে এই গোবর সারটা থাকে না, এজন্য আপনারা যে কোনো ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন।
যেমন বাড়ির আবর্জনা জমিয়ে কিছুদিন রেখে পচিয়ে তারপরে শুকিয়ে সেই আবর্জনাকে আপনারা জৈব সারে রূপান্তরিত করতে পারেন, অথবা বাসা বাড়ির ঝাড়ু দেওয়া ধুলোবালি এবং তরকারির বিষটা, অতিরিক্ত মাছের বিষটাগুলোকে একসাথে রেখে কিছুদিন পচিয়ে তারপর রোদ্রে শুকিয়ে আপনারা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমার কালেকশনে জৈব সার হিসেবে গোবর সার শুকনো করে আমি নিয়েছি এবং মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরেকটা জিনিস অপশনাল, সেটাও আপনাদের কাছে থাকতে পারে। এখানে আমি কিছু কাঠের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঠের গুঁড়ো কিন্তু মাটির গুণাগুণ রক্ষার ক্ষেত্রে অনেক উপকারী, আর জৈব সারের তো কোনো তুলনাই নেই। জৈব সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং যে ইটের গুঁড়াগুলো দিলাম, এই ইটের গুঁড়াগুলোকে মাটির ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মাটি। এখন আমি চাইলে যে কোনো ধরনের চারাকেই এই মাটির মধ্যে লাগিয়ে দিতে পারবো। তো দর্শক, এইভাবেই আমি টবের জন্য মাটি প্রস্তুত করি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বড় পরিসরে টবের জন্য মাটি প্রস্তুত করে নিয়েছি। তো এখানে আর সাইড দিয়ে কিছু দানা দানা মাটি দেখা যাচ্ছে, মানে বড় বড় মাটি দেখা যাচ্ছে, এগুলোকে আমি ভেঙে গুঁড়ো করে দেবো। আর আমার মাটিগুলো দেখুন কি ছোট ছোট ঝুরঝুরে, এই মাটিগুলোকে আমি সেকে ছোট ছোট করে নিয়েছি গাছের শিকড়গুলো যাতে ভালোভাবে ছড়াতে পারে। তো দর্শক, এইভাবে আপনারা চাইলে টবের জন্য মাটি প্রস্তুত করতে পারেন। আর ওইদিকেও দেখতে পাচ্ছেন আমি মাটি কিছু প্রস্তুত করার জন্য একসাথে মিলিয়ে রেখেছি। এগুলোকে আমি কিছুদিন রোদ্রে শুকিয়ে তারপরে জৈব সারের সাথে মিক্স করে মাটিগুলো প্রস্তুত করে রাখবো, যাতে আমি টবের মধ্যে যে কোনো ধরনের চারা গাছ লাগাতে পারি। তো আমি টবের জন্য মাটিগুলো প্রস্তুত করে কিন্তু টবের মধ্যে ভর্তি করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু আগাছা আছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। এবং বড় পরিসরে বড় গাছ লাগানোর জন্য আমি কিছু বড় টবের মধ্যেও মাটি ভরে নিয়েছি। তো আমি এই পদ্ধতিতে ওই মাটিগুলো সবসময় প্রস্তুত করে থাকি। তো আপনারা চাইলে এইভাবে টবের জন্য মাটি প্রস্তুত করে টবের মধ্যে পছন্দের গাছ লাগাতে পারেন এবং শাকসবজি চাষ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।